আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছু দিন নসিহা শোনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্যে আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা ইমানদার মুসলমান, আমাদের ইমানের অনেক অংশ রয়েছে। ক্ষুদ্র ক্ষুদ্র অনেক অংশ মিলে মানুষের ইমানটা পরিপূর্ণ হয়। আমাদের ইমানের সেই অংশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ধৈর্য এবং সবর। ধৈর্য এবং সবর যদি কোনো মানুষের ভিতরে না থাকে বা কোনো বান্দা যদি খুব বেশি অধৈর্য হয়, তাহলে তাকে পরিপূর্ণ ইমানদার বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। তো পরীক্ষা দিতে গেলে ধৈর্য ধরা লাগে না? লাগে। পরীক্ষা দিতে গেলে একটু কষ্ট করতে হয়, একটু সবর করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, এরপরে একটা রেজাল্ট আমাদের সামনে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন এই বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ পাক তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য যে কারা তোমাদের মধ্যে ভালো আমল করে। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে মুমিন ব্যক্তি, আমরা যারা দুনিয়াতে পরীক্ষা দিচ্ছি বা পরীক্ষার হলে আছি, আমাদের ব্যক্তি জীবনে আমাদেরকে অধৈর্য হওয়া যাবে? যাবে না। কারণ ধৈর্যশীল হওয়া এটা হচ্ছে মুমিনের অন্যতম একটা সিফত।
হাদিস শরীফে নবীজি আমাদেরকে জানিয়েছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়রুন। মুমিনের শান বড় আশ্চর্যজনক, কারণ মুমিনের প্রত্যেকটা কাজই হচ্ছে কল্যাণময়। নবীজি বলেন, ইন আসাবাতুহু সাররাউ শাকারা ফাকানা খায়রান লাহু ওয়া ইন আসাবাতুহু দররাউ সবারা ফাকানা খায়রান লাহু। নবী বলেন, যদি মুমিন ব্যক্তি ভালো থাকে, সচ্ছল থাকে, তাহলে ওই মুমিন ব্যক্তি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহ পাঠ করেন। আর যদি মুমিন ব্যক্তি অসচ্ছল হয়, মুমিন ব্যক্তি যদি তার ব্যক্তি জীবনে যদি কষ্টে নিপতিত হয়, তাহলে মুমিন ব্যক্তি ধৈর্য এবং সবরকে এখতিয়ার করে, সুবহানাল্লাহ পাঠ করেন। মুমিনের জীবনের প্রত্যেকটা অবস্থা ভালো হোক আর মন্দ হোক, মুমিন সর্ব অবস্থায় ভালো থাকলে শুকরিয়া আদায় করবে আর মন্দ থাকলে ধৈর্য ধারণ করবে। আঙ্কেল, মাইকের সাউন্ড একটু কমাইতে পারবেন? একটু। তাহলে ধৈর্য ধারণ করা এটা কি মুমিনের সিফত। পবিত্র কোরআন সূরা বাকারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পরীক্ষা নেবেন। কয়টা পরীক্ষা? আরো জোরে বলেন, কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব এক নাম্বার ভয়ের দ্বারা, দুই নাম্বার তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করব ক্ষুধার দ্বারা, তিন নাম্বারে তোমাদেরকে আমি আল্লাহ পাক পরীক্ষা করব তোমাদের সম্পদের কমতির দ্বারা, চার নাম্বারে তোমাদের জীবনের দ্বারা তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, পাঁচ নাম্বারে তোমাদের ফল ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ বলেন, যারা এই পরীক্ষাগুলোতে টিকে থাকতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এরকম ধৈর্যশীল বান্দাদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে আপনি দেখেন, এই যে পাঁচটা পরীক্ষার কথা আল্লাহ বললেন, হয়তোবা এই পাঁচটা পরীক্ষার দুই একটা পরীক্ষা আমরা দেই আমাদের জীবনে। এখন যেমন বর্ষাকাল শুরু হয়েছে, দেশের উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চলের অনেক জায়গায় বন্যার আশঙ্কা আছে না নাই? তো বন্যা হলে ফল ফসলগুলো ডুবে যায়, একটা ফল ফসলের কি হয়, ক্ষয়ক্ষতি হয়। এটা একটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। এরকম হয়তোবা জীবনের দিয়ে একটা পরীক্ষা আমাদের উপরে আসে, কিন্তু আল্লাহ পাক যে আয়াতে পাঁচটা পরীক্ষার কথা বলেছেন, আজকে আমি দেখতে পাই কোরআন এবং হাদিসের চশমা লাগিয়ে যে এই পাঁচটা পরীক্ষার পরিপূর্ণ পরীক্ষাগুলো আজকে আমার ফিলিস্তিন এবং গাজার মুসলমানরা দিচ্ছে, ঠিক কিনা বলেন? আপনি এক নম্বরে দেখেন, আল্লাহ বলেছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন ভয়ের দ্বারা। আজকে গাজার মুসলমানরা তারা সব সময় ভয়ে থাকে, ঠিক কিনা? যে না জানি কোন সময় একটা বোমা এসে আমাদের ঘরের উপরে পড়ে। আমরা যেরকম শান্তির ঘুম ঘুমাই, আমরা যেরকম আরামের জিন্দিগি অতিবাহিত করছি, আজকে গাজার মুসলমানরা কিন্তু সেই জীবনটা অতিবাহিত করতে পারতেছে না। দুই নম্বরে দেখেন ক্ষুধার কষ্ট। ক্ষুধার দ্বারা আল্লাহ পাক বান্দার পরীক্ষা নেন। আমাদের খাবার দাবারের কোনো অভাব নাই, কয়েক আইটেমের খাবার দৈনিক আমরা খাচ্ছি, কিন্তু আপনি দেখেন আজকে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানেরা তারা অনাহারে দিন কাটাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাদেরকে যে ত্রাণ সামগ্রীগুলো পাঠানো হচ্ছে, আজকে ইসরায়েলি হানাদার বাহিনী তারা সেগুলোকেও ভিতরে প্রবেশ করা বন্ধ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? অনাহারে প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য মানুষ তারা ফিলিস্তিনিতে তাদের জীবনকে অতিবাহিত করছে। তাহলে এই যে ক্ষুধার পরীক্ষা, সেটা আমরা না দিলেও আমাদের ফিলিস্তিন এবং গাজার মুসলমানেরা দিচ্ছে। তিন নম্বরে দেখেন আল্লাহ বলেছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের কমতির দ্বারা, মানে সম্পদ একদম সব শেষ। গরিব মানুষ, নিঃস্ব মানুষ আছে না আমাদের মধ্যে? আমরা কয়জন আছি বলেন? কম বেশি সবার কিছু না কিছু হইলেও তো আছে। কিন্তু আপনি দেখেন ফিলিস্তিন এবং গাজাতে আজকে আমাদের সমাজের মানুষের পাঁচতলা দশতলা বাড়ি আছে, আমরা ভাড়া উঠে উঠে খাই, আমরা বাড়িওয়ালা। ভাই, এরকম পাঁচতলা বিল্ডিং ফিলিস্তিনের মুসলমানদেরও ছিল, কিন্তু বোমা মেরে মুহূর্তের ভিতরে ওই বিল্ডিংগুলোকে আজকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে সম্পদের কমতি আমাদের হয় না, আমাদের সম্পদ দিন দিন বাড়তেছে, আর তারা সচ্ছল ছিল, কিন্তু বোমা মেরে আজকে তাদেরকে একদম নিঃস্ব এবং গরিব বানিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে এই সম্পদের কমতির পরীক্ষা আমরা না দিলেও তারা দিচ্ছে। এরপরে দেখেন 4 নাম্বার, জীবনের দ্বারা আল্লাহ পাক বান্দার পরীক্ষা নেবেন। কি বলেন? জীবনের উপর আমাদের অনেক আগত বিপদ মুসিবত আসে কি আসে না? কিন্তু আমরা যেরকম বিপদ মুসিবতের সম্মুখীন হই, এটা হঠাৎ হঠাৎ হয়ে যায়। কিন্তু ফিলিস্তিনিতে দেখেন, গাজার মুসলমানদেরকে দেখেন, প্রতিনিয়ত তারা জীবনের পরীক্ষা দিচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে বাবার সামনে সন্তান মারা যায়, আজকে সন্তান বাবা এবং মাকে হারিয়ে এতিম হয়ে যায়, আজকে ফিলিস্তিন এবং গাজাতে স্ত্রীরা বিধবা হয়ে যায়, মায়ের বুকটা খালি হয়ে যায়, ঠিক কিনা বলেন? ভাই, এই যে জীবনের পরীক্ষা, আজকে আমাদের সমাজের একজন মুরব্বী ইন্তেকাল করেছে, আমরা সবাই শোকাহত, ঠিক কিনা বলেন? আমরা সবাই শোকাহত। কিন্তু আপনি দেখেন আজকে ফিলিস্তিন এবং গাজাতে প্রতিদিন কত মানুষ, শত শত মানুষ আজকে ইন্তেকাল করতেছে। আপনি চিন্তা করে দেখেন আজকে এদের কি অবস্থাটা। জীবনের যে পরীক্ষা আমরা দিচ্ছি, এটা পরীক্ষার মধ্যে পড়ে না ভাই। আজকে পরীক্ষা দিচ্ছে তারা যারা গাজা এবং কি ফিলিস্তিনিতে আছে। সর্বশেষ 5 নাম্বার পরীক্ষার কথা আল্লাহ বলেছেন আয়াতের মধ্যে, যে ফল ফসলের ক্ষয়ক্ষতির দ্বারা আল্লাহ কি বান্দার পরীক্ষা নেন। আমরা অনেক সময় ফল ফসলের ক্ষয়ক্ষতি আমাদের হয়ে যায় বন্যার কারণে, বা পানি উঠে যায়, বা ভারত দেখা যায় পানি ছেড়ে দেয়। আজকে তো আমরা মোটামুটি ফল ফসল কিছু আবাদ করে খেতে পারতেছি, মোটামুটি যার যতটুকু জায়গা আছে। কিন্তু গাজা এবং ফিলিস্তিনিতে আপনি এমন কোনো জায়গা পাবেন না যেখানে আপনি একটা জমিনকে আপনি আবাদ করতে পারবেন, ঠিক কিনা বলেন? বিন্দুমাত্র জায়গা নাই, সব জায়গাগুলোকে আজকে তারা একদম বোমা মেরে নিঃশেষ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তো এই যে বললাম পাঁচটা পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে নেন। আজকে এই পাঁচটা পরীক্ষার পরিপূর্ণ পরীক্ষাগুলো আজকে ফিলিস্তিন এবং গাজার মুসলমানেরা দিচ্ছে, যেন তারা এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কাল কেয়ামতের দিন জান্নাত লাভ করতে পারে। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, এই জন্য ধৈর্য ধারণ করবেন তো ইনশাআল্লাহ। পরীক্ষা দিতে গেলে কি লাগে? ধৈর্য এবং সবর লাগে। যত নবী এবং রাসূলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী এবং রাসূল ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, দেন নাই? তারা কি খুব আরামের জিন্দেগি অতিবাহিত করছেন? না, তারা শৌখিনভাবে চলাফেরা করেন নাই। তারা জীবনের পরতে পরতে, জীবনের প্রতিটা অধ্যায়ে নবী এবং রাসূলদের যদি আপনি জীবনে স্টাডি করেন, দেখবেন তারা পরীক্ষার সম্মুখীন হয়েছে। আর এই পরীক্ষা দিতে গেলে যেহেতু ধৈর্যের প্রয়োজন হয়, ছোটবেলা থেকেই প্রত্যেকটা নবী এবং রাসূলকে দিয়ে আল্লাহ পাক তিনি ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, ধৈর্যকে আল্লাহ পাক বাড়াইছেন। কিভাবে জানেন? প্রত্যেকটা নবী এবং রাসূল তার জীবদ্দশায় ছোটবেলাতেই তারা বকরি চড়িয়েছেন। কি ভাই? বকরি, ছাগল বকরি চড়িয়েছেন। আমার নবী যখন ছোট ছিলেন, ছোট বয়স, তখন তিনি বকরি চড়াতেন। আবার যুবক হওয়ার পরে যখন তিনি বড় হয়েছেন তখনও তিনি বকরি চড়িয়েছেন। এখন আপনি বলতে পারেন যে হুজুর, এত বড় একজন নবী, দুই জাহানের সর্দার, তাকে দিয়ে আল্লাহ পাক বকরি চড়াইছেন, এটা কি তার জন্য অসম্মানজনক না? না, দুনিয়ার কোনো কাজকে ছোট মনে করা ঠিক না। কি বলেন ভাই? আল্লাহ যে নবী রাসূলদেরকে দিয়ে বকরি চড়াইছেন, এমনি তো চড়ান নাই, কেন চড়াইছেন? মহিষ চড়ানো, গরু চড়ানো অনেক সহজ, এক জায়গায় বেঁধে রাখবেন, সারাদিন ঘাস খেতেই থাকবে, ঠিক কি না? কিন্তু বকরির পাল যে রাখাল সামলায় সে বুঝে কত কঠিন। কি বলেন ভাই? যখন বকরির পালকে যখন রাখাল নিয়ে যায়, একটা যায় ডান দিকে আর একটা যায় বাম দিকে, এদিকে সামলাইলে এদিকে হয় না, এদিকে সামলাইলে এদিকে হয় না, ঠিক কি না বলেন? আবার আগেকার যুগে রাখালরা বনে জঙ্গলে ময়দানে বকরি চড়াতো, রাখালদেরকে চৌকস নজর রাখতে হতো যাতে করে কোনো বাঘ এবং সিংহ বকরির উপর হামলা করতে না পারে, ঠিক কিনা বলেন? তো সুতরাং বকরি চড়ানো অনেক কঠিন একটা কাজ, এবং বকরি চড়ানোর দ্বারা মানুষের ভিতরে ধৈর্য এবং সবর পয়দা হয়। যেহেতু নবীগণ তারা পৃথিবীতে উম্মতকে চালাবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে বকরি চড়িয়ে ধৈর্য এবং সবরের পরীক্ষা নিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই, মানুষের ভিতরে কি আমরা সব মানুষ একরকম?
দেখেন, আমরা অনেক মানুষ এখন মসজিদে আসছি, আবার অনেকে আসে না, ঘরে বসে আছে, আসে না? আমরা যেরকম মুসল্লি, তারাও কিন্তু এক প্রকার মুসল্লি। আবার অনেক মুসল্লি এমন আছে কোনোদিন নামাজই পড়ে না মসজিদে এসে। আবার অনেকে আছে নামাজের এক মিনিট আগে দৌড়ায় আসবে। আবার অনেক মানুষ এখন এই মুহূর্তে বয়ানে আসেন ঠিক, কিন্তু মনোযোগটা এখানে নাই, চিন্তা করতেছেন ঘর করতেছি, ছাদ দিব কেমনে, রড লাগবে কি পরিমাণ, সিমেন্ট লাগবে কি পরিমাণ, আসে না নাই বলেন? এক একজনের এক এক চিন্তা নিয়ে মানুষ কি আসে মসজিদে আসে। সমস্ত মানুষ কিন্তু একরকম না। তো এই এতগুলো মানুষকে সামলানো, এতগুলো মানুষের সাথে চলা, এটা কি কোনো সহজ কাজ? এখন তো আমরা দুনিয়াতে একটা সভ্য পরিবেশে আছি, কিন্তু আমার নবী যে সময়টাতে পৃথিবীতে এসেছেন অসভ্যতা দিয়ে পুরো দুনিয়া ভরপুর ছিল, ঠিক কিনা? এই অসভ্য মানুষগুলোকে হেদায়েতের পথ দেখানোর জন্য আমার নবীর অনেক ধৈর্য এবং সবরের প্রয়োজন ছিল। এজন্য আল্লাহ পাক নবী এবং রাসূলদেরকে দিয়ে বকরি চড়িয়ে ওই ধৈর্য এবং সবরকে আল্লাহ পাক বাড়িয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রিয় ভাইরা আমার, তো এই জন্য একটা হচ্ছে সবর, খুব ভালো করে বুঝেন, আর একটা হচ্ছে হিলম। সবর মানে হচ্ছে ধৈর্য ধারণ করা, আর হিলম শব্দের অর্থ হচ্ছে সহনশীল হওয়া। আপনাকে কেউ একটা থাপ্পড় দিল, কথার কথা, এখন আপনি কি তাকে পাল্টা আরেকটা থাপ্পড় দিবেন? না, এটা ইসলামের শিক্ষা না ভাই। কুকুর কামড়ালে কুকুরকে কামড়ানো যায়? একটা খারাপ মানুষ আপনাকে থাপ্পড় দিছেন, আপনি তাকে আরেকটা মারতে গেলে এই ঝগড়া ফাসাদ আরও বেশি হবে কি হবে না বলেন? হবে। এজন্য উচিত হচ্ছে যদি কেউ আপনাকে আঘাত করে আপনি সেখান থেকে সরে আসা, এটাই সবচাইতে উত্তম একটা কি ফায়সালা। আবার ধৈর্যশীল আপনি হবেন ঠিক, তাই বলে আপনাকে এতটা ধৈর্যশীল এবং সহনশীল হওয়া যাবে না যে কেউ আপনাকে একটা থাপ্পড় দিল, আপনি তাকে বললেন যে ভাই আপনি কি হাতে ব্যথা পাইছেন? আপনি যদি হাতে ব্যথা না পান তাহলে আমাকে আরেকটা থাপ্পড় দাঁত সবগুলো ফেলায় দেন, ঠিক কি না? এরকম ধৈর্যশীল হওয়া যাবে? যাবে না। ধৈর্য এবং সবরকে আপনি এখতিয়ার করবেন ঠিক, তবে ধৈর্য এবং সবরের একটা কি আছে, লিমিট আছে। আপনি আপনার অবস্থান বুঝে, আপনি জায়গা বুঝে আপনি প্রতিশোধ গ্রহণ করবেন। যদি আপনি দেখেন যে না, প্রতিশোধ গ্রহণ করতে গেলে সমস্যা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনার সেখান থেকে সরে যাওয়াটাই ভালো। তো ধৈর্য এবং সবরের যে কথাগুলো আমরা বলি, ধৈর্য এবং সবরের ওয়াজ আমরা সবাই করি। ধৈর্য ধারণ করেন, একটু সবর করেন, জীবনে ভালো কিছু হবে, ভালো কিছু আসতেছে। কিন্তু আপনি দেখেন আমরা একটা ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারি না, সেটা কি জানেন? রাগ এবং গোসা, ঠিক কিনা বলেন? রাগ এবং গোসার ক্ষেত্রে একটা মানুষের ক্ষেত্রে ধৈর্য এবং সবর এখতিয়ার করা অনেক কঠিন, ঠিক কিনা বলেন? অনেক কঠিন একটা কাজ। কারণ যখন মানুষ রাগান্বিত হয়ে যায় তখন পুরো মানুষের দেহটা গরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে রাগ জিনিসটা আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে ভাই? শয়তান। শয়তানকে আল্লাহ পাক বানাইছেন আগুন থেকে। আগুন যেরকম গরম, রাগটাও হচ্ছে কি অনেক গরম। এজন্য যদি কোনো মানুষ রাগান্বিত হয়, তার রাগকে দমন করার প্রথম স্টেপ হচ্ছে উজু করে ফেলা। কি করা ভাই? উজু করা। যদি কোথাও আগুন লাগে, আমরা যেরকম আগুনকে নিভাই পানি দিয়ে, আপনার যখন খুব বেশি রাগ উঠবে আপনি তখন উজু করে ফেলবেন। এই উজুর উসিলায়, পানির উসিলায় আল্লাহ আপনার রাগকে দমন করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
দুই নম্বর স্টেপ হচ্ছে, আপনি যদি রাগান্বিত অবস্থায় দাঁড়িয়ে থাকেন আপনি বসে যাবেন, আপনি যদি বসে থাকেন আপনি শুয়ে যাবেন, আপনার আস্তে আস্তে কি রাগটা কমে যাবে। আর এই রাগকে যারা দমন করতে পারে এদের ফজিলত কেমন জানেন? হাদিস শরীফে নবীজি বলেছেন, লাইসা শাদীদু বিসসুরআ, প্রকৃতপক্ষে বীর পুরুষ কোন ব্যক্তি? যে ব্যক্তি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে সেনাপতির দায়িত্ব পালন করে জয়লাভ করতে পারে, সে প্রকৃতপক্ষে বীর পুরুষ না। নবীজি বলতেছেন, ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, প্রকৃতপক্ষে বীর পুরুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিনা রাগের সময় নিজেকে স্থির রাখতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। সুবহানাল্লাহ পাঠ করেন। কি হলো ভাই, নবীজির কথার সাথে বাস্তবতার মিল আছে বলেন? রাগ উঠলে যে কয়জন স্থির থাকতে পারেন এটা আমরা প্রত্যেকে ভালো জানি, ঠিক কিনা বলেন? রাগের সময় বোঝা যায় যে একটা মানুষের কি পরিমাণ কি আছে, ধৈর্য আছে। আর যারা রাগকে দমন করতে পারে, আপনার সাথে কেউ রাগান্বিত হয়েছে বা আপনাকে কেউ কষ্ট দিয়েছে, আপনার রাগ উঠেছে ঠিক, কিন্তু আপনি রাগটাকে ঝাড়েন নাই, আপনি হজম করছেন। এরকম যে ব্যক্তি রাগকে হজম করতে পারে তাকে কাল কেয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক ডাকবেন, আর তাকে আল্লাহ পাক ডেকে বলবেন, জান্নাতের যে হুরগুলো আজকে তোমার পছন্দ হয় তুমি সেই হুরগুলো নিয়ে যাও। সুবহানাল্লাহ পাঠ করেন। ভাই ধৈর্যশীল হবেন তো ইনশাআল্লাহ? ধৈর্য ছাড়া কখনো জীবনে সফল হওয়া যাবে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনাকে ধৈর্য লাগবেই, এটা কম্পালসারি। ইমামতি মসজিদে করতে গেলে ধৈর্য লাগবে কি লাগবে না বলেন? যে ইমাম সাহেবের মাথা বেশি গরম, দেখবেন অল্পতে খেলে চেতে যায়, আছে না নাই বলেন? আর মিম্বরে বৈশা ইচ্ছা মতন খালি পাবলিকরে ঝাড়ে, ঠিক কিনা? যত রাগ সুযোগ পাইলে শুক্রবারে বসে সব ঝাড়া দেয়, ঠিক কিনা? ভাই রাগ কি আমাদের নাই? আমার ভিতর যত কথা আছে আমি যদি সবগুলো আপনাদেরকে বলি তো এই ওয়াজিবাত, শুধু ওই ওয়াজি করতে হবে আমার, কিন্তু এগুলো বলা যাবে না। যে ইমাম সাহেব খুব বেশি রাগান্বিত, বেশি রাগ করে, তার চাকরি বেশি দিন টিকে না, তার প্রতি মুসল্লিরা কেউ না সন্তুষ্ট হয় না। অনেক রকম মুসল্লি এখানে আছে, এটা ঠিক আছে, আমরা জানি। আপনাদের অনেক কথাবার্তাগুলোকে আমরা হজম করি, আমরা সবর করে ধৈর্য ধারণ করি, আবার চেষ্টা করি যে আমরা পরস্পর বিষয়গুলোকে সমাধান করার জন্য। সব কিছু এখানে বসে বলা যায় না, সব কিছু এখানে বসে বলা যায় না। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, তো রাগ জিনিসটা খুব খারাপ একটা জিনিস। বিপদ এবং মুসিবত আপনি যখন পড়ে যাবেন, আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি বিপদ মুসিবতের শুরুতেই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি বিপদে পড়ার পরে আপনি ইচ্ছা মতন রাগ ঝাড়লেন, যত রকম ক্ষোভ গোসা সবগুলো প্রকাশ করার পরে আপনি যদি ধৈর্য ধারণ করেন, আপনি কি সওয়াব পাবেন? পাওয়া যাবে না। নবীর হাদিস খেয়াল করে শোনেন। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো একটা কবরের পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিলেন।
তো ওই কবরের উপরে বসে একজন মহিলা খুব বেশি কান্নাকাটি করতেছে, মহিলার সন্তান ইন্তেকাল করেছে। আমাদের নবীজি যখন তার পাশ দিয়ে অতিবাহিত হলেন, নবীজি বললেন, তোমার কি হয়েছে, কান্নাকাটি করো কেন? সেই মহিলা আমার নবীজিকে চিনতে পারেন নাই। নবীজিকে চিনতে না পেরে বললেন যে আপনি আমার কষ্টের কি বুঝবেন, আমি যে কোন মুসিবতে আছি, আমার সন্তান যে মারা গিয়েছে, আপনি আমার কষ্টের কি বুঝবেন? নবীজি আর কিছু বলেন নাই, তিনি তার ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পরে ওই মহিলাকে বলা হলো, আপনি যার সাথে কিছুক্ষণ আগে খারাপ আচরণ করলেন তিনি তো সাধারণ কোনো মানুষ না, তিনি হচ্ছেন দু জাহানের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ পাঠ করেন। ওই মহিলা তড়িঘড়ি করে আমার নবীর দরবারে গেলেন। নবীজির দরবারে কোনো মানুষ নাই, কোনো প্রহরী নাই, কোনো দারোয়ান নাই। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, আপনাকে আমি চিনতে না পেরে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমি আপনার কাছে ক্ষমা চাইতে আসছি। নবীজি বললেন, as-সবরু ইনদা সদামাতিল উলা, বিপদের প্রথম মুহূর্তে ধৈর্য ধারণ করতে হয়। তোমার সন্তান মারা গিয়েছে, তুমি যদি বিপদের প্রথম মুহূর্তে ধৈর্য ধারণ করতা, সবর ইখতিয়ার করতা, তুমি যে সওয়াবটুকু পেতা, তুমি এখন ধৈর্য ধারণ করার কারণে সওয়াবটুকু তুমি পাবে না। কথা কি বুঝে আসছেন? এজন্য বিপদের শুরুতেই নিজে কি করতে হবে, স্থির রাখতে হবে। ভাই, প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে কোনো মানুষ সারা জীবন থাকে বলেন? সারা জীবন কেউ থাকে? আপনার বাবা ইন্তেকাল করলেন, আপনি হাই হুতাশ করতেছেন, কান্নাকাটি করতেছেন, গালে থাপ্পড় দিচ্ছেন, এ কাজগুলো ইসলামের শিক্ষা না। বরং এই কাজগুলো যারা করে তাদের উপরে আল্লাহ এবং তার ফেরেশতারা লানত দেয়। নাউজুবিল্লাহ পাঠ করেন। আপনাদেরকে আমি নবীর হাদিস শোনাই যে সন্তান যদি কারো মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে যদি কেউ সবর ইখতিয়ার করে, তার ফজিলতটা কেমন দেখেন। আল্লাহ পাক বলেন, নবীর হাদিসের কথা, নবীজি বলেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, ছোট সন্তান, নাবালেক সন্তান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে আমার ফেরেশতারা, কবাস্তুম ওয়ালাদা আব্দি, তোমরা কি আমার বান্দার সন্তানের জান কবজ করেছো? ফেরেশতারা বললেন যে রাসূল আল্লাহ পাক, হ্যাঁ, আমরা আপনার কি বান্দার সন্তানের জান কবজ করেছি। আল্লাহ পাক আবারও বলেন, কবাস্তুম সামারাতা ফুআদিহি, তোমরা কি আমার বান্দার কলিজার টুকরা সন্তানের জান কবজ করেছো? ফেরেশতারা বললেন যে হ্যাঁ আল্লাহ পাক, আমরা আপনার বান্দার সন্তানের জান কবজ করেছি। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা, আমার বান্দা তার সন্তানের মৃত্যুতে কি বলেছে? ফেরেশতারা বলে, হামিদাকা ওয়াস্তারজা, আপনার বান্দা তার সন্তানের মৃত্যুতে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, আব্দি বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ, তোমরা আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো এবং সেই ঘরটার নাম রাখো বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। সুবহানাল্লাহ পাঠ করে।
কি ভাই বুঝে আসছে? সন্তানের মৃত্যুতে একটু কষ্ট হবে ঠিক, ধৈর্য ধারণ করতে হবে, কোনো উপায় নাই। কিন্তু আপনি যদি প্রথম অবস্থায় ধৈর্য ধারণ করতে পারেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটা সম্মানের ঘর, প্রশংসার ঘরকে আল্লাহ পাক বানাবেন। এজন্য আমরা সবাই ওই ঘর লাভ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, বিপদ এবং মুসিবতের মুহূর্তে অধৈর্য হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা বিপদ এবং মুসিবতের মধ্যে পড়ে যায়, তখন যেন সেই বান্দা জবান দ্বারা উচ্চারণ করে, সবাই আমার সাথে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়ার কি ফজিলত? আমি এ প্রসঙ্গে সর্বশেষ একটা ছোট্ট ঘটনা বলে আমি আলোচনা শেষ করতে চাই। তার আগে আপনাদেরকে আমি একটু এই শব্দের তাৎপর্য বলতে চাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানে কি? ইন্না লিল্লাহ মানে হচ্ছে নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য। কার জন্য ভাই? আমাদের দুনিয়ার যাবতীয় যা কিছু আছে, ধন সম্পদ এবং আমরা নিজেরা, আমাদের পরিবার পরিজন, কোনো কিছুকে আমাদের নিজের বলেন? সব কিছু কার? আল্লাহর। আল্লাহ বলেন ইন্না লিল্লাহ, সব কিছু আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, ঠিক কিনা বলেন? যেহেতু সব কিছুর মালিক আল্লাহ তাআলা, আমার বাড়ির মালিক আল্লাহ, আমার সন্তানের মালিক আল্লাহ, বাবার মালিক আল্লাহ, সুতরাং আমার কোনো প্রিয়জনকে যদি আল্লাহ পাক পৃথিবী থেকে উঠায় নেন, মানে আল্লাহর জিনিসকে আল্লাহ নিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? মাঝখানে একটু আমাদের কষ্ট হবে, এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? তো বিপদ মুসিবতে যদি কোনো মানুষ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে, তার কি পরিমাণ ফজিলত? একটা ছোট্ট ঘটনা দিয়ে আপনাদেরকে বুঝাই। আমাদের নবীজির একজন স্ত্রী ছিলেন, তার নাম ছিল উম্মে সালামা, পড়েন রদিয়াল্লাহু আনহা। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহাকে আমাদের নবীজি বিয়ে করেছেন পরে। তিনি প্রাথমিক অবস্থায় তার স্বামী ছিল আবু সালামা রদিয়াল্লাহু আনহু। আবু সালামা রদিয়াল্লাহু আনহু তিনি একবার নবীর দরবারে ছিলেন। নবীজি তাকে হাদিস বয়ান করলেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি কোনো মানুষ পাঠ করে, বিপদ মুসিবতের মধ্যে পড়ে যায়, এই দোয়া পাঠ করার কারণে সে দুনিয়াতে যা কিছু হারিয়েছে আল্লাহ পাক তাকে এর থেকে উত্তম কিছু দান করবে। সুবহানাল্লাহ পাঠ করেন। আবু সালামা রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা শোনার পরে তার ঘরে ফিরে আসলেন। স্ত্রী উম্মে সালামাকে বললেন যে আজকে নবীর দরবারে ছিলাম, নবীজি বলেছেন যদি কেউ বিপদ মুসিবতের সময় ইন্না লিল্লাহ পাঠ করে, সে যা কিছু হারায় তাকে আল্লাহ পাক এর থেকে উত্তম কিছু দান করে। সুবহানাল্লাহ। এর কিছুদিন পর আল্লাহর হুকুম আবু সালামা ইন্তেকাল করেছেন।
এখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বড় পেরেশান, বিধবা হয়ে গেলেন, সন্তানগুলো এতিম হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে নবীর হাদিসের আমলটা শুরু করে তিনি পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার স্বামীর দাফন কাফনের পরে আমাদের নবীজি তার হাল পুরুস্তি করার জন্য তার ঘরে আসলেন। আসার পরে বললেন যে উম্মে সালামা, তোমাকে অনেক পেরেশান মনে হচ্ছে। উম্মে সালামা বললেন যে রাসূলুল্লাহ, আমার স্বামী ইন্তেকাল করেছে, আমিও একা হয়ে গেলাম, বাচ্চাগুলো এতিম হয়ে গেল, এই বাচ্চাগুলোকে দেখাশোনা করার দায়িত্ব এখন আমার, বড় পেরেশান, আমি কেমন করে বাচ্চাগুলোকে মানুষ করব। নবীজি তাকে বললেন যে উম্মে সালামা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার পক্ষ থেকে একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যদি চাও তাহলে তুমি আমার সাথে বিয়ে বসতে পারো, আমি তোমাকে আমার সহধর্মিণী হিসাবে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ পাঠ করেন। এ কথা বলার পরে যখন উম্মে সালামা শুনলেন তিনি অবাক হয়ে গেলেন। তিনি বললেন যে রাসূলুল্লাহ, আপনি আমার মতো একজন বয়স্কা মহিলাকে বিয়ে করবেন? নবীজি বললেন অসুবিধা কি, তোমারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, আমরা দুইজন সমান সমান, ঠিক কি না? উম্মে সালামা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেকগুলো বাচ্চা আছে, এদের দেখাশোনা করবে কে? নবীজি বললেন যে উম্মে সালামা, আজকে থেকে তোমার বাচ্চাগুলোকে আমি আমার নিজের বাচ্চা বলে মনে করে নিলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং তোমার আর কোনো চিন্তা আছে? এখন তুমি আমার সাথে বিয়ে বসবা কিনা বলো। উম্মে সালামা রাজি হয়ে গেলেন। বিয়ে হওয়ার পরে কোনো এক সময় উম্মে সালামা তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি দুই জাহানের সর্দার মোহাম্মদের আপনি সহধর্মিণী হয়ে সৌভাগ্য অর্জন করেছেন, আপনি এমন জীবনে কি আমলটা করেছিলেন? উম্মে সালামা বললেন, আমি আমার স্বামীর মাধ্যমে নবীর জবান থেকে শুনেছিলাম, যদি কেউ বিপদ মুসিবতের মুহূর্তে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে, সে যা কিছু হারায় আল্লাহ পাক তাকে এর থেকে উত্তম কিছু দান করে। আমার স্বামী আবু সালামা যখন ইন্তেকাল করেছেন, আমি সাথে সাথেই ইন্না লিল্লাহ পাঠ করেছিলাম। আমার স্বামীকে আমি হারিয়েছি ঠিক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্বামীর থেকেও আরো উত্তম স্বামী মুহাম্মদকে আমার স্বামী হিসাবে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কি ভাই, বিপদ মুসিবতের মধ্যে পড়লে হাই হুতাশ করবেন না, ধৈর্য ধারণ করবেন, ইন্না লিল্লাহ পাঠ করবেন। সর্বশেষ আমি একটা কথা বলে, দুই একটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটি হচ্ছে যারা ধৈর্য ধারণ করে এদের ফজিলত কি? এক নাম্বার হচ্ছে আল্লাহ বলেছেন অবাশির সবিরিন, যারা ধৈর্য ধারণ করে এদেরকে তোমরা সুসংবাদ দাও। দুই নাম্বার ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা ধৈর্য এবং সবর এখতিয়ার করে তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। কে আছে ভাই? আল্লাহ আছে। তিন নাম্বার ফজিলত হচ্ছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য এবং সবর এখতিয়ার করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহিসাব অগণিত অসংখ্য সওয়াব দান করে। সুবহানাল্লাহ পাঠ করেন। সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন আস-সবরু মিনাল ঈমান বিমানজালাতির রাসি মিনাল জাসাদ। আলী বলেন যে ঈমানের জন্য সবর কিরকম? একটা মানুষের দেহের জন্য যেরকম মাথা প্রয়োজন, একজন মানুষের ইমানটা পরিপূর্ণ হওয়ার জন্য সবর প্রয়োজন, ঠিক কিনা বলেন? আলী বলেন মাল্লা সবর আলাহু লা ঈমান আলাহু ওয়ামাল্লা রাসা লাহু লা জাসাদ আলাহু। একটা মানুষের মাথা ছাড়া তার যেরকম এই দেহের কোনো দাম নাই, একজন বান্দার সবর ছাড়া তার ইমানেরও আল্লাহ পাকের নিকট কোনো দাম নাই। এজন্য প্রিয় ভাইরা আমার, আপনারা সবাই ব্যক্তি জীবনে ধৈর্যশীল হবেন তো ইনশাআল্লাহ। আপনি ধৈর্যশীল যদি না হন, সবর এখতিয়ার না করেন, আপনার জীবনে আসা নানামুখী পরীক্ষা আপনি উত্তীর্ণ হতে পারবেন না। সুতরাং আমরা সকলেই দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তার ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়েন।